একটা স্মার্ট সিস্টেমের কথা বলবো। স্মার্ট সিস্টেমটা কি? এই যে আমাদের যে লনজি সোলার প্যানেল, এটা তো অথরাইজ সোলার প্যানেল, আর গ্রোয়ার্ড হচ্ছে এটা global version, Chinese version না, গ্লোবাল ইনভার্টার, গ্রোয়ার্ড গ্লোবাল, এবং লিথিয়াম আয়ন ব্যাটারি।
আচ্ছা, হুম, global version ইনভার্টার না ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি লিথিয়াম ব্যাটারি ভাই?
হ্যাঁ, লিথিয়াম আয়ন ব্যাটারি। এটা লিথিয়াম আয়ন ব্যাটারি এতটাই স্মার্ট সিস্টেম এটা, আপনি যখন আপনার বাসা বাড়িতে এই সেট আপটা সেট আপ করবেন, দেখেন আপনি আপনার দেওয়ালে হচ্ছে ইনভার্টারটা রাখবেন সুন্দর করে, তারপরে আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি রাখলেন একটা, এটা হচ্ছে এটা হচ্ছে এটা যখন রাখবেন তখন আপনার কিন্তু আর কিছু লাগতেছে না, সেট আপ করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, কেউ বুঝতেই পারবে না যে এখানে কোনো সেটআপ করা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ঝামেলাবিহীন।
হ্যাঁ, ঝামেলাবিহীন।
এটা কি লিথিয়াম ব্যাটারি ভাই?
জি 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 জি।
দাঁড় করান তো ভাই কিরকম দেখি, আসলে তো
এইটা দেখেন, এই ব্যাটারিটা এইভাবে ই করা যায়। এই যে দেখেন, এই যে ব্যাটারি, এটা এরকম করে নিয়ে কোথাও এইভাবে রেখে দিতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা ব্যাটারি হলেই হয়ে যাবে। এখানে চারটা পাঁচটা ছয়টা ব্যাটারি, এটা হচ্ছে একশো এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট।
একটা নিলে হবে একশো এম্পিয়ারের আটচল্লিশ ভোল্ট লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, আপনি যদি লিথিয়াম ব্যাটারি, আপনি যদি পানি ব্যাটারি নিতে চান, আপনাকে এটা চারটা ব্যাটারি বা এরকম করে মিল করে ব্যাটারি করতে হবে।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনি একটা ব্যাটারিতে একটা স্মার্ট সার্ভিস পাচ্ছেন। দেখেন এখানে স্মার্ট ডিসপ্লে দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, এখানে অন অফ দেওয়া আছে, হ্যাঁ এখানে সব ফাংশন গুলো দেওয়া আছে।
আচ্ছা, সব বোঝা যাবে না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তো আমি সবাইকে শুধু একটা কথা বলবো যে আমরা বাংলাদেশে ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি এবং স্মার্ট ডিজাইন কিভাবে হচ্ছে মানুষকে আমরা দিতে পারবো এটা আমরা চেষ্টা করি।
ভাই এই সেটআপ যদি আমি বাসায় লাগাই, আমি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবো কিনা?
জি, আপনি হচ্ছে নিরিবিলি, আপনি বুঝতেই পারবেন না যে আপনার বাসায় যদি আপনার মনে করেন পাঁচ সাতটা দশটা ফ্যান থাকে, তারপরে টিভি, ফ্রিজ, এসি, মোটর থাকে, আপনি বুঝতেই পারবেন না যে আপনার বাসায় কখন চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ যাবে না, কখন কারেন্ট গেছে কখন আসছে
অর্থাৎ লিথিয়াম ব্যাটারি থাকবে, গ্রোয়াট ইনভার্টার থাকবে এবং সোলার প্যানেল থাকবে।
কেন থাকবে।
এটা নিয়ে আপনার বাসায় মোটর, ফ্রিজ, এসি সবকিছু চালাতে পারবো এবং
জি জি, চালাতে পারবেন। এটা শুধু, হ্যাঁ জি, আমি শুধু আরেকটা কথা আছে, গ্রোয়ার এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কিলো, যার বাসায় যেমন লোড, তারা আমাদেরকে ওইভাবে বলবে যে আমাদের বাসায় এটা লোড, আমরা ক্যালকুলেশন করে ওটা একটা ডিজাইন করব, ডিজাইন করে তারপরে তাকে ওই সেট আপটা প্রোভাইড করব।
থ্রি পয়েন্ট ফাইভ কিলো। আচ্ছা আচ্ছা, হুম,
আমরা কাউকে বলবো না যে এই সেট আপটা আপনি করেন, আগে তার কাছে আলোচনা করে শুনবো যে আপনার কোন প্রোডাক্টটা প্রয়োজন এবং আপনার বাসার লোডটা ক্যালকুলেশন করব।
আচ্ছা,
করার পরে তাদেরকে কোন সেট আপটা তার বাসার জন্য ভালো হবে সেই সেট আপটা আমরা প্রোভাইড করব। কারো যদি বাজেটের সমস্যা থাকে সে লিথিয়াম আয়নটা না নিলে সে লিড অ্যাসিড দিয়ে একটা প্রোডাক্ট ই করবে, বাট যার বাজেটের সমস্যা নাই তাকে আমরা লিথিয়াম আয়নটা প্রোভাইড করব।
ওকে,
বাট আমরা ডিজাইন করব, ফার্স্টে আমরা লোডটা ক্যালকুলেশন করে তারপরে তাকে আমরা প্রোভাইড করবো সেটা। এবং যারা বাহিরে থাকে জানেন না, অনেক টাকা পয়সা একটা বাড়ি সাজাতে চায়, যারা বাহিরে থাকে তাদের জন্য আমি বলছি যে এই স্মার্ট সেট আপটা তাদের জন্য অনেক সুন্দর হবে।
ইয়েস। একটা সেটআপ নিলে সিম্পল।
একটা সেট আপ একদম সিম্পল, বোঝাই যাবে না।
আচ্ছা ভাই, এটা এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন? গ্রোয়াট আর এবং এখানে
এই দেখেন গ্রোয়ার যদি আমরা দিয়ে থাকি তাহলে আমরা চব্বিশ মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এটা চেঞ্জ করে দিব, এই রিপ্লেস।
রিপ্লেস।
আর এটা হচ্ছে লাইফ সাইকেল পনেরো বছর, আর এটা পাঁচ বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এটা আমরা ওটা রিপ্লেস করে দিব।
আচ্ছা, পনেরো বছর,
কিন্তু আমি আপনাকে লিথিয়াম আয়নের একটা কথা বলি, এটাতে ষোলোটা সেল এরকম সেল দিয়ে তৈরি করা হয়, তো পাঁচ বা দশ বছর সার্টেন টাইম শেষে যে এইটার কি হয় প্রবলেম, একটা বা দুইটা সেলের প্রবলেম হয়।
মাশাআল্লাহ বলে।
তো সেক্ষেত্রে যদি ওই সেলটা আমরা রিপেয়ার করি বা চেঞ্জ করে দেই তাহলে আবার সাবেক নতুন হয়ে নতুনের মতো কাজ করবে।
আচ্ছা, আবার নতুন হয়ে যাবে। চমৎকার ভাই, অর্থাৎ লিথিয়াম ব্যাটারি একটা প্যাকেজ আইডিয়া ভাই দিবে, কিন্তু ভাই কিন্তু বলেছে আপনার চাহিদার কথা বলবেন যে ভাই আমার একটা মোটর চলবে, একটা চারটা ফ্যান চলবে, চারটা লাইট চলবে, কত টাকা লাগতে পারে, এরকম কিন্তু ভাই বুঝাই দিবে।
জি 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 জি
তবে ভাই আপনার কাছ থেকে সবচেয়ে কমে পাবে কিনা, যেহেতু আপনি অথরাইজ ডিলার আপনার কাছে
আমরা ভাই সবসময় এটা পাওয়ারই করি, আমরা পাওয়ার সাপ্লাই দেই। আমরা মানে টাকা দুইটা মানে এক টাকা কম ওয়াট বা এক টাকা ই ওয়ার্ডে মানে আমরা এটা করি না। আমরা সবসময় যারা আছে আমাদের দর্শক যারা আছে বা আমাদের যারা কাস্টমার আছে তাদেরকে আমরা সবসময় পাওয়ারটা প্রোভাইড করি এবং অথরাইজ ডিস্ট্রিবিউটর এবং অথরাইজ এবং ভালো যে প্যানেলগুলো আছে বা ভালো যে ইনভার্টার বা ব্যাটারি, এগুলো আমরা সবসময় ভালোটা প্রোভাইড করি এবং প্রাইজের দিক দিয়ে আমরা সর্বোচ্চ বেস্ট মানে সাপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ। ছিল কয় বছর ভাই এটা?
এটা পনেরো বছর লাইফ সাইকেল, পাঁচ বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এই করে দিব।
এটা ছিল কয় বছর?
এটা হচ্ছে চব্বিশ মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা এটা রিপ্লেস করে দিব।
চব্বিশ মাস, মানে দুই বছর। এবং সোলার গ্যারান্টি কয় বছর ভাই?
পঁচিশ বছর ভাই, এটা সোলারের পঁচিশ বছরের মধ্যে আউটপুটের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে এটা আমরা আমরা হচ্ছে প্লেটটা চেঞ্জ করে দিব। হ্যাঁ, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, যেহেতু ভাই আপনারা ডিলার বা ডিস্ট্রিবিউটর, সুতরাং অনেক সময় হয় কি ভাই, অনেক স্থান থেকে কেনার পরে অনেকে পায় না ভাই, এটা সত্য কথা, পায় না, নষ্ট হয়েছে রিপ্লেস পায় না আপনার কাছে।
জি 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 কিন্তু ভাই আমাদের কাছে পাবে এটা ইনশিওর দিচ্ছি, কারণ লুনজি ওয়ার্ল্ড ওয়াইড একটা কোম্পানি, এটা অনেক বড় কোম্পানি।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার লুনজি বাংলাদেশে থাকবে, আরো যত ডে বাই ডে যাবে আমরা আপডেট প্রোডাক্ট নিয়ে হাজির হবো এখানে, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আমরা চাবো বাংলাদেশে ভালো প্রোডাক্ট, এবং আপনি জানেন কিনা ইন ফিউচারে ভবিষ্যতে বাংলাদেশে সব ভালো প্রোডাক্ট নিয়ে কাজ হবে। যারা মনে করেন যে যে প্রোডাক্টগুলোর আউটপুট বেশি, যে প্রোডাক্টগুলো হচ্ছে মার্কেট মানে ওয়ার্ল্ড ওয়াইড চলতেছে, সেগুলো প্রোডাক্ট বাংলাদেশ এখনো কাজ চলতেছে। অনেকেই ভালো ভালো যারা আছে তারা এই ভালো ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে।
ওকে মুস্তাফিজ ভাই, এটা ছিল সাড়ে তিন কিলোওয়াটের একটা মানে সেট ছিল। যারা চাচ্ছে ভাই একটু কমের ভিতরে, আমি চাচ্ছি ভাই আমার পাঁচটা ফ্যান চলবে, পাঁচটা লাইট চলবে, দুই কিলো সেট আপ, এক কিলো সেট আপ,
জি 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 বা এক কিলো সেট আপ, তো তারা হচ্ছে তাদের লোডটা আমাদেরকে বলবে, তো ওই ডিজাইন অনুযায়ী আমরা তাদেরকে একটা হচ্ছে সোলার প্যানেল কিভাবে কি দিতে হয় ওইটা আমরা তাদেরকে বলে দিব, তাদের ওইটা অনুযায়ী তারা প্যাকেজটা মিলাই নিবে।
এবং সেট আপ কিভাবে করতে হয়, সেট আপ আপনাদের লোক আছে কিনা, এরকম খুব বিস্তারিত জানতে পারবেন।
না, সেট আপের কথা বলি, আপনার যে কোনো ধরনের সেট আপের কথা বলি আপনাকে, সেটা হচ্ছে তারা যদি সেট আপ করতে চায় তাহলে আমাদের যে টেকনিক্যাল টিম আছে তারা শুধু আমাদেরকে বলবে। যেমন প্রবাসী ভাইয়ারা যারা আছে তারা বাইরে থেকে, যেমন ধরেন গতকালকে আমার একটা অর্ডার হয়েছে, উনি পাঁচ কিলো ওয়ার্ডের একটা ইনভার্টার নিয়েছে, ওনার একটা সেট আপ, উনি ওখান থেকে বলছে, কিন্তু এই দিক দিয়ে ওনার বাসায় সেট আপ হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা,
মানে আমাদের যে টেকনিক্যাল টিম আছে ওই টেকনিক্যাল টিম যে ওটা সেট আপ করে দিয়ে আসে।
সুযোগ আছে আর কি, এরকম সেট আপ করার সুযোগ আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
জি জি সুযোগ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধু লাস্ট কি কথা বলবেন ভাই মুস্তাফিজ ভাই, যারা আসলে নিতে চায়, যেহেতু
ভাই, আমি শুধু সবাইকে একটা কথা বলবো যে আপনারা বাসা বাড়িটা যেমন সোলার প্যানেল দেখা যাচ্ছে ব্যাটারি অনেকগুলো হওয়ার কারণে অনেক ঝামেলা হয়, পানি চেঞ্জ করতে হয়, আপনার একটা স্মার্ট সেট আপ, এই যে লিথিয়াম আয়ন দেখেন এইভাবে ধরে এটা নিয়ে যেখানে সেখানে নাড়াচাড়া, বা আপনার এটা এই লিথিয়াম আয়ন ব্যাটারিটা এরকম করে ধরে মনে করেন যদি না আটকায় একটা দেওয়ালে এইভাবে আটকায় রাখতে পারে, স্মার্ট একটা সেট আপ, আর হচ্ছে ইনভার্টারটা সেট করে দিবে, তাহলে তার বাসায় আর কোনো ঝামেলা নেই।
গ্যারান্টি তো পাচ্ছেন, হুম হুম ঝামেলা নাই, পানি দেওয়ার ঝামেলা নাই।
যেমন দেখেন আপনি, না আমি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকেরই বাসায় যারা ডুপ্লেক্স বা মনে করেন যে চারতলা পাঁচতলা বাসা আছে, তাদের সিঁড়ির নিচে দেখবেন বা সিঁড়ির সাইডে দেখবেন যে হচ্ছে ডিবি বক্সের কানেক্টেড দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো ডিবি বক্সের ওইখানে একটু জায়গা যদি সোলারের এই ব্যাটারিটা আর ইনভার্টারটা রাখে সুন্দর করে ডিজাইন করে, এটা দেখতেও ভালো দেখা যাবে এবং সে বুঝতেও পারবে না যে তার বাসায় টোয়েন্টি ফোর আওয়ার নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চলতেছে।
ইয়েস, বিদ্যুৎ পাচ্ছি, ইয়েস,
হ্যাঁ, এবং সব থেকে আরেকটা বড় কথা হচ্ছে আপনি আপনার নিজের বিদ্যুৎটা চালাচ্ছেন, নিজের বিদ্যুৎটা কেন? আপনি নিজে সোলার কিনেছেন, নিজে ইনভার্টার কিনেছেন, নিজে আপনি হচ্ছে ব্যাটারি কিনেছেন।
হুম,
তো সেক্ষেত্রে আপনি একটা সার্টেন টাইমে যে পঁচিশ বছর যদি আপনাকে সোলার প্যানেল সার্ভিস দিয়ে থাকে, সার্টেন টাইমে যে প্রতিদিন আপনার যে কারেন্ট বিলটা যাচ্ছে, ধরেন একটা ডুপ্লেক্স বাসায় তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকা কারেন্ট বিল যাচ্ছে, তো উনি যদি সোলার সেট আপটা করে, তো এক বছরে যদি তার তিন হাজার করে সেভ হয়, তাহলে তিন বারো ছত্রিশ হাজার টাকা, তাহলে বছরে সেভ হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
সেভ হয়ে যাচ্ছে, ইয়েস
তো এইভাবে সে পঁচিশ বছর সেভ করতে পারবে।
ইয়েস,
এবং এখন বাংলাদেশে আমি আপনাকে বলি, বাংলাদেশে যে পরিমাণ লোডশেডিং বা যেরকম কারেন্ট যাচ্ছে, এই হ্যাসেলটা এখন আগে নয় মানুষ নিত, কিন্তু এখন আর নিতে চাচ্ছে না।
হুম,
তো এখনই সময় যে যারা হচ্ছে এই সুযোগে আপডেট যে সিস্টেমগুলো আছে, তারা যখন তাদের বাসা বাড়িতে সেট আপ করবে, তারা অনেক ধরনের বেনিফিট পাবে। এবং আমি বলে দিচ্ছি, ইন ফিউচারে আমাদের যে মিটারগুলো আছে, কারেন্টের যে মিটারগুলো আছে, এগুলো আমাদের গভর্নমেন্ট সোলারের এত গুরুত্ব দিয়েছে যে এই মিটারগুলোকে কি করবে, ধরেন কারো বাসায় লোড দুই কিলো, সে সোলার উৎপাদন করেছে তিন কিলো, তো ওই এক কিলো কি করবে, ওইটা সে মিটারের মাধ্যমে জাতীয় গ্রিডে যাবে।
ইনশাআল্লাহ ভাই,
ওইটারও যে একটা মানে আপনি যে সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপাদন করছেন, ওইটারও কিন্তু ফিডব্যাক গ্রাহক পাওয়া শুরু করবে, হয়তো চালু হবে কিছুদিনের মধ্যে।
ইয়েস, ইনশাআল্লাহ, নেট মিটারিং সিস্টেম যাকে বলা হয়।
জি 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 ওইটাও
ওকে ভাই, মুস্তাফিজ ভাই, ইনশাআল্লাহ যারা নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে আপনি?
তারা হচ্ছে আমাদের ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অ্যাড্রেস দিয়ে অ্যাড্রেস দেওয়া থাকবে, তারা ওই অ্যাড্রেসে এবং ফোনে কথা বলে আমাদের সাথে।